OMG, দেখেন তো স্কিনটা কত প্লাম্পি আর গ্লাসি স্কিন। স্কিন যাদের রিপেয়ার করা দরকার, স্কিনটা নষ্ট হয়ে গেছে এবং আপনারা চাচ্ছেন এইরকম গ্লাসি স্কিন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি চমৎকার একটা প্রোডাক্ট। এই উইন্টারে আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট ময়শ্চারাইজার হচ্ছে এই ডাবর all in one black snail ক্রিমটা। বলে রাখা ভালো, এইটা কিন্তু আপনার স্কিনকে করবে রিপেয়ার, ময়শ্চারাইজ এবং ব্রাইট। এতে রয়েছে vitamin A, vitamin B, collagen, glycolic acid, peptide সহ আরো কিছু উপাদান, যেটা আপনার স্কিনকে রিপেয়ার সহ ব্রাইট এবং অ্যান্টি এজিং এর প্রবলেমটা দূর করতে কাজ করে। এই প্রোডাক্টটা ড্যামেজ স্কিনের জন্য খুব দরকারি একটা প্রোডাক্ট এবং এটা ব্ল্যাক স্নেইল দ্বারা তৈরি জনপ্রিয় একটা কোরিয়ান প্রোডাক্ট। স্কিনে অ্যাকনে প্রোন, লালচে স্কিন, তাছাড়াও রয়েছে স্কিনকে হেলদি করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটা। পাতলা স্কিনকে মোটা স্কিন করবে, damage skin repair করবে, স্কিনকে করবে টান টান। যারা বয়সের ছাপ দূর করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
All.
Also this product is highly recommended for anti aging and damage skin. তাই এই শীতের মধ্যে একটা বেস্ট ময়শ্চারাইজার যদি আপনি ইউজ করতে চান, একদমই অল্প বাজেটের মধ্যে নক করতে পারেন পিঙ্ক লিপ গার্লস এই পেজটাতে, 100% অরিজিনালটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।